নমস্কার বন্ধুরা, Beautiful Soul এ আপনাদেরকে স্বাগত। কোনো ব্যক্তি সদা সর্বদা আপনার মনের মধ্যে রয়েছে। হতে পারে সেই ব্যক্তি আপনার থেকে কোনো কারণে দূরে চলে গেছেন, কোনো কারণে তিনি হয়তো আপনার কাছাকাছি নেই, হয়তো বা আছেন, আপনার সাথে এই মুহূর্তে যোগাযোগ নেই। এক শহরেও আপনারা থাকতে পারেন অথবা দূরে কোনো শহরে তিনি চলে গেছেন, চাকরি সূত্র হতে পারে, কোনো কারণে আপনার সাথে ভুল বুঝিয়ে বুঝি হয়ে থাকতে পারে। কিন্তু সেই ব্যক্তি যখনই আপনাকে মনে করবেন তখনই তার কথা আপনার মনে পড়বে। ব্যাপারটা ঠিক বোঝা গেল না? একটু বুঝিয়ে বলি। সেই ব্যক্তি যখনই আপনাকে মনে করবে তখনই আপনি কিছু সংকেত পাবেন এবং তার মাধ্যমেই আপনি বুঝতে পারবেন যে কেউ বা কোনো বিশেষ ব্যক্তি আপনাকে মনে করছে। দেখুন, ব্যাপারটা এটাই যে যখন আমাদেরকে কেউ মনে করে তখন তার মনে করার ধরন অনুযায়ী আমাদের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন হয় এবং এটা হয় কিছু সাইকোলজিক্যাল ব্যাপার অনুযায়ী বা কিছু সাবকনসিয়াস এবং কনসিয়াস মাইন্ডের খেলা অনুযায়ী এই ঘটনাগুলো ঘটে থাকে। এবং এগুলো কিন্তু ছোটোখাটো কিছু সংকেত যেগুলো কিন্তু ইউনিভার্স আপনাকে দেখায়, যার মাধ্যমে আপনি বুঝতে পারেন যে সেই ব্যক্তি আপনাকে মনে করছে। এবার অনেকেই আমাকে প্রশ্ন করবেন, আচ্ছা ম্যাডাম, আমরা তো অনেক সেলিব্রিটি, আমাদের ক্রাশ, তাকে আমরা মনে করি, তাহলে তিনিও কি আমাদেরকে এইভাবেই মনে করেন? একদমই না। আমি এখানে সেই সমস্ত মানুষদের কথা বলছি যারা পূর্ব পরিচিত, যারা কোনো না কোনোভাবে কানেক্টেড এবং সেসব ব্যক্তির সাথে হয়তো আপনি কোনো কারণে আগে কানেকশনে ছিলেন এবং এই মুহূর্তে আর তার সাথে আপনি যোগাযোগ আপনার সাথে কোনো কারণে বিচ্ছিন্ন হয়ে গেছে, সেই সমস্ত মানুষজনদের বিষয়ে আমি কথা বলছি। হতে পারে তিনি আপনার এক্স, হতে পারে তিনি আপনার ক্রাশ, হতে পারে তিনি আপনার অফিস কলিগ, হতে পারে তিনি আপনার সহপাঠী, যে কেউ হতে পারে যার সাথে আপনি পূর্ব পরিচিত, যার সাথে আপনার আগেও কন্ট্যাক্ট ছিল এবং একটা সময় আপনাদের মধুর একটা সম্পর্ক ছিল বা হয়তো সোকল্ড সম্পর্ক ছিল, মোটামুটি আপনারা দুজনে দুজনকে চেনেন, এরকম একটা সম্পর্ক অবশ্যই ছিল। কিন্তু এই যে সেলিব্রিটি মানুষ, তারা কেন হয় না তাদেরকে যখন আপনি মনে করেন, তাদেরকে তো কোটি কোটি মানুষ মনে করেন, কোটি কোটি তাদের ভক্ত বা ফ্যান ফলোয়ার্স বলতে পারেন। তো তারা এই ফ্যান ফলোয়ার্সদের এই ব্যাপারটাকে কিন্তু তারা ভীষণ এনজয় করেন। কিন্তু এই যে কোটি কোটি মানুষজনদের মধ্যে কোনটা আপনার এনার্জি, সেই ভিড়ে মিশে থাকা এনার্জিটা তারা লোকেট করতে পারবেন না। কেন? কারণ আপনার সাথে তিনি কিন্তু পার্সোনালি কানেক্টেড নন, কোনোভাবেই ছিলেন না, এখনও নন। তাই আপনি যতই তাকে মনে করুন না কেন, তার এনার্জি ওই ভিড়ের এনার্জির সাথে মিশে গিয়ে, আপনার এনার্জি ভিড়ের এনার্জির সাথে মিশে গিয়ে তার কাছে কোনোভাবেই একটা গুরুত্বপূর্ণ কোনো এনার্জিতে পৌঁছয় না, যেখান থেকে তিনি আপনাকে লোকেট করতে পারবেন যে হ্যাঁ, এই আমাকে মনে করছে। কিন্তু আপনাকে কতজন মনে করে তার সংখ্যাটা বা মনে করতে পারে তার সংখ্যাটা আপনি একটু হাতে গুনে ভেবে দেখুন, এবং তার মধ্যে বিশেষ কেউ আছে কিনা সেটাও মনে করে দেখুন যিনি আপনাকে মনে করতে পারেন। বোঝা গেল কিছু? এবার আমি বলবো যে কি কি সেই সংকেত এবং কি ধরনের ফিলিংস আপনার মধ্যে তৈরি হয় যখন কেউ আপনাকে মনে করে। এবং এটাও জেনে রাখবেন, এই মনে করার ব্যাপারটা কিন্তু একতরফা কোনো কারণেই নয়। কারণ যখনই আপনাকে কেউ মনে করছে, সেই এনার্জি আপনার কাছে এসে পৌঁছচ্ছে এবং আপনার সাবকনসিয়াসকে যখন হিট করছে, এবং আপনার সাবকনসিয়াস কিন্তু আপনার কনসিয়াস মাইন্ডকে সেই যখন কমান্ডটা দিচ্ছে, আপনিও তার কথা মনে করেন। এবং এটাই কিন্তু ব্যাপার যে আপনি যখন তাকে মনে করেন তিনিও আপনাকে মনে করছেন, তিনি আপনাকে যখন মনে করছেন আপনিও তাকে মনে করছেন। এবং এটাই হচ্ছে সেই পুশ অ্যান্ড পুল টেকনিক, যার মাধ্যমে কিন্তু এই পুরো ঘটনাটা ঘটে থাকে। এমন কোনো মানে নেই যে সে আপনাকে যখন মনে করছে তার সঙ্গে সঙ্গেই আপনাকে মনে করতে হবে, এমন নয়। যখন হয়তো সে এনার্জিটা পুরো ছেড়ে দিয়েছে, যখন let go করে দিয়েছে, অন্য কোনো চিন্তায় হয়তো ব্যস্ত হয়ে পড়েছে, সেই সময় আপনি তার কথা ভাবছেন, কারণ এনার্জিটা ততক্ষণে আপনার কাছে ট্রান্সফার হয়ে গেছে। সে জিনিসটাকে আটকে রেখে নেই, সে জিনিসটাকে রিলিজ করে দিয়েছে ইউনিভার্সে, তখন আপনি সেই এনার্জিটা পাচ্ছেন। এবার ব্যাপার যেটা হচ্ছে যে কি কি ঘটনা ঘটে। হঠাৎ করে আপনার কোনো মুড সুইং হতে পারে। আপনি হয়তো ভালো মুডে আছেন, ভালো মুডে থেকে হয়তো কোনো কিছু ভালো ভালো কাজ করছিলেন, এমন সময় আপনার হঠাৎ করে এনার্জি ডাউন হয়ে গেল। আপনি ভাবলেন কি হলো, আমি ছিলাম তো এরকম, তাহলে আপনার কি হলো এটা? হঠাৎ করেই আপনার এনার্জি ভীষণ ডাউন হয়ে গেল এবং কি যে হলো আপনি বুঝতেও পারলেন না কি করে কোথা থেকে ব্যাপারটা হলো। ব্যাপারটা কিন্তু ওইখান থেকেই যিনি আপনাকে মনে করছিলেন বা তার কাছে আপনার হয়তো ল্যাকের এনার্জি আছে, অর্থাৎ আপনাকে তিনি একটা মনে করছেন যে আমার কাছে নেই এই ব্যক্তি, এবং আপনাকে হারিয়ে ফেলা বা আপনাকে মিস করা বা আপনাকে না পাওয়া, এই ব্যাপারটা তাকে ভীষণ ভাবাচ্ছে বা কাঁদাচ্ছে বা কষ্ট দিচ্ছে, এবং সেই কারণে আপনারও এই এফেক্টটা আপনার কাছে এসে পড়ছে এবং আপনি সেই ব্যাপারটাকে কিন্তু পুরোপুরি নিজের এনার্জিতে যখন চলে আসে তখন আপনারও কিন্তু ফিলিংসটা এইরকম হচ্ছে, অর্থাৎ গ্লুমি হয়ে যাচ্ছেন আপনি ভীষণ। এবং তিনি যখন আপনাকে খুব হাসি খুশিভাবে মনে করেন, অর্থাৎ আপনাকে সঙ্গে কাটানো আনন্দের মুহূর্তগুলো মনে করেন, ভালো লাগার মুহূর্তগুলো মনে করেন, কোয়ালিটি টাইম স্পেন্ড করা মুহূর্তগুলো মনে করেন, ছোটো ছোটো সময় যেগুলো আপনারা খুব ভালোভাবে কাটিয়েছেন একসাথে, খুব ভালোভাবে হয়তো টাইম স্পেন্ড করেছেন, গল্প করেছেন, আনন্দ করেছেন, সেই সময়টার কথা যখন মনে করছেন তখন কিন্তু আপনার দেখছেন একটা আপনারও একটা বেশ ভালো ফিল হচ্ছে, বেটার একটা ফিল হচ্ছে, মানে সেই মনে হওয়াটার মধ্যে একটা বেশ খুশি খুশি ভাব, যেটা ফুরফুরে লাগছে আপনার, এই জিনিসটা আপনার মধ্যে হচ্ছে।
এবং আরও কি হয় জানেন তো, যখন আপনাকে ধরুন কেউ মনে করছে সারা দিন ধরে, যে ব্যক্তি মনে করে থাকেন আপনাকে কিছুটা ইনসিকিউরিটির মধ্যেও মনে করে থাকেন যে ও কি আমার কাছে আর ফিরে আসবে, ও কি আমার হবে, যদি অন্য কারোর কাছে চলে যায়, যদি আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে, নিশ্চয়ই অন্য কাউকে ভালোবাসে, না হলে কেন এতদিনে আমাকে যোগাযোগ করছে না। মানে এইরকম নানান রকমের যেটা ভয়ভীতিসূচক যে একটা মানে মানে কষ্টদায়ক ভয়ভীতিসূচক যে একটা চিন্তা, যে কি হবে কি হবে, ও যদি না কাছে আমার কাছে আসে, ও আমি ওর যোগ্য নয়, ও আমার থেকে বিশাল কিছু, মানে এরকম একটা যখন মনে করেন তিনি, তখন কি হয় বলুন তো, আপনি ভীষণ একটা খিটখিটে মেজাজের হয়ে যান। মানে আপনারও সেটা বিচ্ছিরি মানে চিটচিটে একটা বিরক্তিকর ব্যাপার স্যাপার আপনার মনে হয় যে এই মানে, কারণ মানুষটার মধ্যে কি আসছে, মানুষটার থেকে আপনার কাছে কি আসছে, একটা ল্যাকের এনার্জি, লো এনার্জি, একটা নেগেটিভ এনার্জি আপনার কাছে আসছে। মানে নেগেটিভ এনার্জি আমি সবসময় ক্ষতিকারক এনার্জি বলছি না, এই এনার্জিটার মধ্যে কোনো পজিটিভিটি নেই, কোনো হাই ভাইব্রেশন নেই, অলওয়েজ লো। অর্থাৎ তিনি আপনার দিক থেকে কোনো কিছু আশা দেখছেন না, মানে তিনি ভাবছেন আপনি চলে যাচ্ছেন, আপনি যদি না ফেরেন আপনি তার থেকে বেটার কিছু, সে আপনার কাছে নগণ্য মাত্র, আপনি তাই তাকে ছেড়ে চলে যেতে পারেন। মানে এইরকম যখন এনার্জিটা আপনাকে পাঠায় তখন আপনার কিন্তু বিরক্তিকর, খিটখিটে, মানে ভালো লাগছে না, খুব অসহ্য লাগছে, এরকম একটা হতে পারে। কারো কারো ক্ষেত্রে আমি বলবো অস্বস্তিকর লাগতে পারে, শরীর খারাপও লাগতে পারে, এবং এটা কয়েক মিনিট থেকে আধ ঘন্টা অবধি স্থায়ী হতে পারে এই জিনিসটা। এবং যদি এরকম এনার্জি আপনাকে কেউ দিনের পর দিন পাঠিয়ে যায়, সেই ব্যক্তির প্রতি আপনার একটা অসহ্য ধরে যাবে, আপনার সেই ব্যক্তির দিকে আর তাকাতেও ইচ্ছে করবে না, বিরক্ত ধরে যাবে। এবং এই ঘটনা কিন্তু ঘটে থাকে। কোনো ব্যক্তি যদি আপনাকে অসম্ভব মনে করে থাকেন, অর্থাৎ যার সাবকনসিয়াসে আপনি পুরো দস্তুর মানে একটা জায়গা বানিয়ে নিয়েছেন পাকাপাকিভাবে, সেই ব্যক্তি আপনাকে যখন মনে করবেন, তারপর আপনি দেখবেন সেই ব্যক্তিকে আপনি বেশ কিছুদিন পরপর আপনি স্বপ্নে দেখবেন। এবং এটা হয়তো ন মাসে ছ মাসে হতো, হঠাৎ করে আপনার তিন মাসে চার মাসে হবে, তারপর এক মাসে হবে, তারপর দেখবেন সপ্তাহের মধ্যে দু তিন দিন তো আপনি তাকে স্বপ্নে দেখবেনই। এবং যদি এরকম ঘটনা আপনার সাথে ঘটে থাকে, সে স্বপ্নে আপনাকে কিছু বলতে চাইছে, আপনি তাকে স্বপ্নে ফিল করতে পারছেন, তখন জানবেন সে আপনাকে জেনে বা না জেনে এই ধরনের কোনো ভাইব্রেশন পাঠিয়ে ফেলছে, যে আপনাকে তিনি মনে করছেন আপনার কথা। এবং আমরা যখন ঘুমোতে যাই সেই সময় আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু অ্যাক্টিভ থাকে, এবং সেই সময় আমরা তার মধ্যে যে থটটা দেব, যে চিন্তাধারাটা তার মধ্যে দেব, সেই চিন্তাধারাটাই সে কিন্তু গ্র্যাব করে নেয়, অর্থাৎ আকর্ষণ করে নেয়, এবং এইটা কিন্তু ইউনিভার্সে রিলিজ করে দেয়। এবং সেটাই যদি কেউ করে থাকে আপনাকে নিয়ে, তাহলে কিন্তু সেই জিনিসটা আপনার মধ্যেও আসবে এবং আপনি সেই ব্যক্তিকে স্বপ্নে দেখতে আরম্ভ করবেন। এবং এই ঘটনাটাই ঘটে থাকে আপনার বারবার সেই ব্যক্তিকে স্বপ্নে দেখার কারণে। এবং যখন আপনি দেখবেন যে আপনি কোনো ব্যক্তিকে স্বপ্নে দেখা হলো বা এই যে ঘটনাগুলো ছাড়াও দেখবেন যে সেই ব্যক্তির মতন দেখতে কেউ, আপনার পরিচিত কেউ, খুব পরিচিত, অথচ আপনি কাছে গিয়ে দেখছেন উনি নন। সেই ব্যক্তি যে ধরনের পারফিউম ইউজ করেন সেই ধরনের পারফিউম, সেই ব্যক্তির নামের অক্ষর, এইগুলো আপনি কোথাও না কোথাও দেখতে পাবেন, বার্থ ডেট দেখতে পাবেন, এইরকম নানান কিছু আপনি দেখতে পাবেন যদি আপনাকে সেই ব্যক্তি বারংবার মনে করে থাকে বা ম্যানিফেস্ট করে থাকে যা কিছু। কারণ সেই ব্যক্তি আপনার উপরে এনার্জিটা পাঠাচ্ছে এবং এই এনার্জিটা আপনি গ্রহণ করছেন, তাই না? তো এনার্জি তো এনার্জির কাজ করবেই। তো সেই ব্যক্তি যখন এই এনার্জিটা আপনাকে পাঠাচ্ছেন, আপনি গ্রহণ করছেন, তখন এই জিনিসগুলো আপনি দেখছেন। ইউনিভার্স আপনাকে বোঝাচ্ছে এই ব্যক্তি তোমাকে মনে করে, এই ব্যক্তি তোমার উপর এনার্জি পাঠাচ্ছে। এবার আপনি সেই ব্যক্তির সাথে যোগাযোগ করবেন কি করবেন না সেটা আপনার ব্যাপারে। আপনি হয়তো বলতেও পারেন যে যদি আমাকে এতই পছন্দ করবে, এতই যদি আমার প্রতি মনোযোগী হবে, তাহলে আমার কাছে আসছে না কেন? হয়তো তার কোনো কারণ আছে, হয়তো এই মুহূর্তে যে সম্পর্কে সে রয়েছে সেখান থেকে তার ফিরে আসার কোনো রাস্তা নেই, কিন্তু মনে মনে আপনাকে প্রচণ্ড ভালোবাসে, মনে মনে এখনও আপনাকে মিস করে, ভাবে যে এই সম্পর্ক ছেড়ে বেরোনো তার পক্ষে উচিত হয়নি, অনুচিত কাজ হয়ে গেছে, তাই তার পক্ষে ফিরে আসাও হয়তো অসম্ভব। বা এটাও হতে পারে যে একটা ইগো প্রবলেম। আজকালকার দিনের একটা মেন সমস্যা, যে কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার মূল কারণ হচ্ছে ইগো, ইগো ক্ল্যাশ। সেটাও হতে পারে যে আমি ভাঙবো না, ঠিক আছে, আমি ওর কাছে আমার ভালনারেবল সাইডটা দেখাবো না, আমি যে ওর প্রতি দুর্বল সেটা দেখাবো না, আমি ওর কথা চিন্তা ভাবনা করে দেখাবো না। যতক্ষণ না আপনাকে কেউ এসে বলতে আসছে যে এই তোমার যে অ্যাপ্রোচ করছে, কমিটমেন্ট করছে বা প্রপোজ করছে বা কোনো কিছু করছে বা আপনাকে বলছে যে তার মনের কথাটা, ততক্ষণ তো আপনি তাকে কিছু বলতে পারবেন না। যতই আপনি তার স্বপ্ন দেখুন, যতই তার আপনি এনার্জি ফিল করুন, আপনাকে আপনি তাকে তো সরাসরি চার্জ করতে পারবেন না যে এই তুমি আমার কথা মনে করো, বলতে তো পারার জায়গা নেই। কিন্তু এটা সাইকোলজিক্যালি প্রুভেন যে হ্যাঁ, এই কেউ যদি আমাদের ওপর এনার্জি ওয়ার্ক করে, কেউ যদি আমাদেরকে মনে করে, আমরা তার উপস্থিতি বুঝতে পারি যে হ্যাঁ কেউ একজন আমাদেরকে এনার্জি পাঠাচ্ছে, তাকে আমরা ফিল করতে পারি। এই রকমভাবে এই সংকেতগুলো আমরা বুঝতে পারি। কখনো কখনো দেখবেন হয়তো আপনার পরিচিত কোনো ব্যক্তির মধ্যে সেই ব্যক্তিকে নিয়ে আলোচনা হচ্ছে, কোনো কমন ফ্রেন্ড বা কিছু, তার মধ্যে এই ব্যক্তিকে নিয়ে আলোচনা হচ্ছে, কারণ সেই ব্যক্তির নাম বারবার এসে পড়ছে। আপনি অনেক জায়গায় দেখবেন হোর্ডিং, কোনো অ্যাড অ্যাড কোনো ইউটিউব স্ক্রল করতে গিয়ে সেই ব্যক্তির নাম আপনি দেখছেন, এটা হচ্ছে কারণ সেই ব্যক্তি আপনাকে মনে করে। এই ঘটনাগুলো ঘটে থাকে যদি সেই ব্যক্তি আপনাকে মনে করেন এবং আপনাকে একটা স্ট্রং ফিলিং আপনার প্রতি একটা থেকে থাকে, তখন কিন্তু আপনার সাথে এই ঘটনাগুলোই ঘটে। অতএব এই মনে করার ব্যাপারটা কিন্তু একতরফা কোনো কারণেই না, হঠাৎ করে আপনার কারো কথা মনে পড়ছে এরকম মোটেও না, তিনি মনে করছেন তাই আপনারকেও তার কথা মনে পড়ছে। অর্থাৎ এবং আপনিও যদি কোনো কারোর প্রতি হঠাৎ করে অনুরক্ত হয়ে পড়েন বা ইন্টারেস্টেড হয়ে পড়েন, আপনার তাকে থেকে ভালো লেগে গেল, আপনিও যদি তার কথা এইভাবে মনে করতে থাকেন, তার উপরেও এই এফেক্টগুলোই হবে। অতএব আপনি মনে করলে তিনি মনে করবেন, তিনি মনে করলে আপনি মনে করবেন। এই ঘটনাগুলো কিন্তু প্রত্যেকে প্রত্যেকের সাথে যেহেতু এনার্জেটিক্যালি কানেক্টেড, ইউনিভার্সেরই প্রত্যেকের অংশ, তাই এই ঘটনা কিন্তু ঘটে। এবং প্রত্যেকের মধ্যেই যেটা আছে সেটা কিন্তু শূন্যস্থান নয়, সেটা কিন্তু এনার্জি, এবং এনার্জিই আমাদেরকে একে অপরের সাথে বেঁধে রাখে। তাই নিজের এনার্জিকে হাই রাখুন, ভাইব্রেশন হাই রাখুন, ইউনিভার্সের সাথে কানেক্টেড থাকুন এবং নিজের মনকে সদা সর্বদা উন্মুক্ত রাখুন, যাতে আপনি এই ধরনের ছোটোখাটো সংকেত যেগুলো ইউনিভার্স থেকে দেওয়া হয় সেই সংকেতগুলো যাতে বুঝতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।